জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্য দিয়ে আর মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বৃহস্পতিবার নাগরিক ঐক্য আয়োজিত রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ পথরেখা শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে। জাতীয় পার্টি ও আওয়ামী লীগের ব্যাপারে ছাড় নেই। তিনি বলেন, জুলাই সনদের প্রস্তাবনার পথে সরকারকে হাঁটতে হবে। জুলাই সনদে বিবেচনা করবে বা হবে টাইপ কথার স্পষ্ট ব্যাখ্যা চায় জাতীয় নাগরিক পার্টি। কাবিননামায় সাইন করেছে বিএনপি, হ্যাঁ বলেছে জুলাই সনদে, তাদের না বলার সুযোগ নেই। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না দিতে পারলে এর দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে বলে উল্লেখ করেন তিনি। বলেন, উপদেষ্টাদের অনেক সময় হয়েছে ফ্যামিলি টাইমিংয়ে, এখন কেবল সার্ভিস দিতে হবে। আইন উপদেষ্টার উপর আমাদের আস্থা নেই। প্রধান উপদেষ্টাকে শহীদ মিনারে মানুষের মাঝে গিয়ে সংস্কার আদেশ জারি করতে হবে।